আমার মতো ব্যক্তি বসবে ময়লার উপরে, লজ্জার বিষয়।
টের মধ্যে দিয়ে বসে।
ও, আমার মতো বড় লোক হতে চান?
জি,
শুনেন, আমি তো টাকা ডবল করি। আমার একটা জায়গা আছে, সেখানে টাকা এক লাখ টাকা দিলে দুই লাখ টাকা বাইরে আসে, চার লাখ দিলে আট লাখ বাইরে আসে।
চা খাইবেন চা, গরম গরম রং চা, চা খাইবেন চা, গরম গরম রং চা। খালারা ভাইয়েরা চাচারা চা খাবেন? স্যার চা খাবেন?
চা তো অবশ্যই খাবো। এই নাও, এক কাপ চা দাও।
স্যার আমার চায়ের দাম তো দশ টাকা, আর আমি সবে মাত্র আইসা বইছি, আমার কাছে ভাঙতি নাই স্যার এত বড় নোটের।
নো প্রবলেম, বাকিটা তোমার বকশিস।
কি কইতেছেন স্যার, এত টাকা বকশিস? স্যার আমি আপনার ভালো করে চা বানাই দিতেছি, বসেন স্যার বসেন।
Sure sure. এ কি, আমাদের মতো ব্যক্তি বসবে চেহারা ময়লা, ছি ছি ছি।
এই লোক এটা কি করতেছে? হ্যাঁ, টেহা দিয়া চেয়ার মুছতাছে, মানে কি ময়লা পরিষ্কার করতেছে?
হ্যাঁ, এখনো তো ময়লা, ময়লা যাচ্ছে না কেন? হুম, ময়লা আমার অসহ্য, ময়লা আমি দেখতে পারি না।
ও মা গো, সে ময়লা পরিষ্কার করতেছে আর টেহা ওদি বিছাইতেছে, তার মানে কি করবো?
আমার মতো ব্যক্তি বসবে ময়লার উপরে, লজ্জার বিষয়।
টেহার মধ্যে দিয়ে বসে। আল্লাহ রে, এবারটা না জানি কত টেহার মালিক রে।
দাও চা জলদি দাও।
তাহলে তো এই লোকই আমার দরকার, আমার আর অভাব থাকবো না। আমি এখন এই বেটার কাছে যাব। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবেন?
আমি সাধারণ একটা গরিব মানুষ, আপনার কাছে অনেক টাকা, তাই আপনার কাছে আসছিলাম।
বুঝে গেছি, বাজার সাজার করার টাকা নাই তো, এই বান্ডেলটা নিয়ে নেন।
এটা আমি লিয়ে দেবো?
ইয়েস, যান, এটা দিয়ে একদম খাসি, মুরগি, গরু, রুই মাছ, ইলিশ মাছ ইচ্ছা পরিমাণ বাজার করে খান।
স্যার স্যার আপনার চা।
Thank you. Wow, খুব দারুণ তো, অসাধারণ, এত ভালো চা তুমি বানাও,
স্যার আপনার কাছে ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
আমি শুধুমাত্র আপনার লাগিয়া খুব যত্ন সহকারে বানাইছি চাটা।
Thank you. ধরো এটা রাখো।
স্যার আপনি তো আইসেই আমারে পাঁচশো টাকা দিলেন, আমার কাছে ভাঙতি ছিল না, আপনি বললেন যে পুরোটা রাইখা দিতে, এখন আবার পাঁচশো টাকা দিতেছেন স্যার।
ওই পাঁচশো টাকা ছিল তোমার চায়ের দাম, আর এই পাঁচশো টাকা দিলাম, চাটা ভাল লাগছে, বকশিস।
দোয়া করবেন স্যার আমার লাগি।
Sure sure sure.
Sir একটা কথা কমু?
আবার কি?
না মানে আমি আপনার মতন কেমনে বড় লোক হবো? আমার এই রাস্তাটা একটু দেখাই দিবেন?
ও, আমার মতো বড় লোক হতে চান, কোটি কোটি টাকার মালিক হতে চান?
জি। জি।
শুনেন, আমি তো টাকা ডবল করি, দুই লাখ চার লাখ, চার লাখে আট লাখ। আমার একটা জায়গা আছে, সেখানে টাকা এক লাখ টাকা দিলে দুই লাখ টাকা বাইরে আসে, চার লাখ দিলে আট লাখ বাইরে আসে, দশ লাখ দিলে বিশ লাখ বাইরে আসে। আপনার কাছে কি টাকা আছে?
জি না, আমার কাছে কোনো টাকা নাই।
তা আপনি গরিব, এটা শুনে লাভ কি? এটা যাদের কাছে টাকা আছে তাদেরকে বলবো।
না মানে আমার কাছে নাই, তবে আমার আব্বার কাছে আছে। আমার আব্বাই এই কয়দিন আগে জমি বেচছে তিরিশ লাখ টাকায়, ওই যে আমার ইটালিতে ভাড়াইব, ওই টাকাটা আমি যদি আইনা দিই তাহলে কি তিরিশ লাখে কি ষাট লাখ হইব?
হ্যাঁ অবশ্যই, তিরিশ লাখ টাকা দিলে কড়কড়া ষাট লাখ টাকা বাইরে আসবে। কেন ইটালি যাবেন? অনেক কষ্ট বিদেশ, এখানে থেকে অল্প পারিশ্রমে কোটি কোটি টাকা কামান।
তাহলে ইটালি যাওয়ার গু না, এটা তো আমার দিয়ে দিচ্ছেন। ইটালি যাওয়ার গোষ্ঠী কিলাই, আমি তো দেশেই থাকি অনেক কিছু করতে পারি। তাহলে স্যার আপনি পাঁচ মিনিট বলেন, আমি দশ মিনিটের ভিতরে আইতেছি।
হ্যাঁ আমি এখানে আছি, আপনি তাড়াতাড়ি আসেন,
আচ্ছা ও ভালো কথা, আপনি আবার যাবেন কেন তো?
আমি এখানেই থাকবো।
আচ্ছা আপনি খাবেন তাহলে আমি তুফানের মতন যাইতেছি।
এই যে বিয়ে শাদী হয়েছে?
যে না স্যার।
হয় নাই? আহ মোটামুটি বয়স তো হয়েছে, বিয়ে করতেছে না কেন?
টাকা ডাবল হবো, ডাবল হবো টাকা। আব্বার তিরিশ লাখ টাকা নিছি, আব্বার তিরিশ লাখ টাকা বুঝাই দিব, আর তিরিশ লাখ টাকা আমি নিব, আব্বার দশ লাখ টাকা এমনি খুশি হয়ে দিয়ে দিব, আর বাকি বিশ লাখ টাকা দিয়া বিভিন্ন দেশে ঘুরুম, ঘুরা খামু আর মাইয়া গো নাচ দেব। ওয়াও স্যার, স্যার হ্যাঁ বলছি স্যার।
আয়া পড়ছো?
হ্যাঁ স্যার, এই যে টাকা দেন স্যার, টাকা দেন।
দেখি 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 একটু দেখি আমি। হুম ঠিক আছে, টাকাটা গোলাও, আবার আমার হাতে দাও, সুন্দর করে প্যাকেট করো।
জি জি স্যার। স্যার
শোনো, তুমি ষাট লক্ষ টাকা ঠিক আজ থেকে ঠিক তিন দিন পরে এই সময় এখানে আসবা, আমি তোমারে ষাট লাখ টাকা গয়না দিয়ে দিব।
হ্যাঁ তিন দিন পরে? মানে নগদে না?
এই যে তোমরা গরিবের একটা কথা বলো না, নগদে এখানে ষাট লাখ মাটি থেকে উঠে বসবে টাকা, আমি এখানে পাও দিলে এই টাকাটার ব্যবস্থা করতে হবে না, আমার ব্যাংকে যাইতে হবে না। তিন দিন পরে তুমি ষাট লক্ষ টাকা এখান থেকে নিয়ে নিবা।
না আমি কইতেছিলাম কি স্যার, তিন দিন পরে আপনি আইবেন তো?
এই না, তোমার টাকা নিয়ে যাও।
না না থাক থাক স্যার, আপনার কাছে থাকুক।
আমি আসবো না মানে? আমি কোটি কোটি টাকার ব্যবসা করি, এটা তো আমার জন্য হাতের ময়লা তিরিশ লাখ টাকা। হ্যাঁ তুমি আমাকে অবিশ্বাস করতেছো?
ও না স্যার, না স্যার।
এই যে গরিবদের একটা সমস্যা, এরা এই জন্য বড় লোক হইতে পারে না।
জি স্যার, অসুবিধা নেই স্যার, তাহলে তিন দিন পরে আনে আমো।
হ্যাঁ তো ঠিক আছে, আমি উঠলাম।
জি স্যার। উফ স্যার, আপনার টাকাগুলা এই যে এই যে এই যে টাকা
খুচরা টাকা আমি গনি না, ডিস্টার্ব, তুমি নিয়ে নাও।
আমি নিয়ে নিতাম। উমা এই আপা, আপা আমার একটা কথা বলতো, উনি কি তিন দিন পর আইবো?
হ্যাঁ কি ভাই? ভাই এই ভদ্রলোক এক কাপ চা খেয়ে আমার কত টাকা দিছে জানেন?
কত?
এক হাজার টাকা দিছে। যে লোক এক কাপ চা খেয়ে এক হাজার টাকা দিতারে, সেই লোক ভাই কোনোদিনই বাটপার সিটার হইতো না। আপনার টিয়া আপনি ঠিকই পাইবেন। আমার কাছে যদি আপনার লাহানি মনে বান্ডালে বান্ডালে টিয়া থাকতো তাহলে আমিও এই স্যার টিয়া দিতাম আমারে ডাবল করে দেওয়ার লাগিয়া।
আল্লাহ, যদি উনি তিন দিন পর আহে তাহলে তো আমি লালে লাল।
নিশ্চিন্তে বাড়ি যান ভাই, নিশ্চিন্তে বাড়ি যান।
আচ্ছা আমার একটা চান
চা খাবেন?
না থাকিতাম না, এগুলো বাসার দিকে।
মক্কেলটা গেছে গা?
হ গেছে গা।
তোমার কিছু জিজ্ঞাসে?
জিগাইছে তিন দিন পরে তুমি ফেরত সত্যি আইবা কিনা।
তুমি কি কইছো?
আমি কইছি হ, যে লোক এক কাপ চা খেয়ে আমার এক হাজার টাকা দিতে পারছে ওই লোক নিশ্চিত আপনার টাকা ডাবল করে নিয়ে আয় পড়বো। আর বিশ্বাস করে চলে গেছে।
যাক, কত যদি আবার মনে খুঁতখুত থাকে হালার ফালা এমন আবার আইতে পারে। এই বিস্কুট টিস্কুট এগুলো কখন?
আচ্ছা কথা কইছে।
এটি
আর দূর, এগুলো মেয়াদ ছাড়া জিনিস, এগুলো ফেরত নিয়ে কি করবো? আমরা যেটা জিনিস এইটা লইয়া লই।
শুনো, টিকিট কাটা আছে, রাত্রে স্বামী স্ত্রী কলকাতা চলে যাব, একদম যাই হোটেলে উঠবো চক বাজার, যেখানে তুমি মার্কেট করতে সুবিধা, নিউ মার্কেট কাছে।
চলো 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 চলো।
টাটা, চলো চলো।
আব্বা এই ষাট লাখ টাকা তো এটার ভিতরে ঢুকবো না?
কিরে বাবা? আরে ঢুকবো হ, কয় কটা টিয়া? অল্প কটা টিয়া।
না না, যদি এক হাজার টাকা বান্ডিল দেয় তো ষাটটা, আর পাঁচশো টাকার নোট দিলে তো একশো বিশ টাকা দেবো গা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে ডাবল হয়ে দেবো না? আমার মনে হয় কি সব এক হাজার টাকার নোটই দিব।
আচ্ছা না ঢুকলে যে আমার লুঙ্গির মধ্যে লুমুনি।
আচ্ছা চলো,
আচ্ছা তাড়াতাড়ি আয়।
আয় আ আব্বা,
কই আর কত দূর?
এই যে আয়া পড়ছি। এ বহ, আমি টেয়ারি ভরে লইয়া কই আফা?
হ্যাঁ বস, বসাটা আমারটা আমি ধরি। ইয়া করিস, গয়না গয়না পড়িস। ষাট লাখ কিন্তু তিরিশ লাখে ষাট লাখ, বুঝছ নাই? কি ব্যাপার বইয়ের কে
আব্বা ফেসটা লাগিয়ে গেছে গা,
কেডা গেছে?
ফেস লাগিয়ে গেছে গা, কেটা যায় নাই।
কি এর প্যাঁচ লাগছে?
আমার যেই টাইমে আইতে আইতে কইছে ওই টাইমে তো আমি আইছি।
হ্যাঁ
এখন এক আফা আসিল, সে আফার দেখি না, এমনি চা ব্যস্ত চা ব্যস্ত এই আফায়। ওই তিন দিন আগে যে রুটি রে আল্লাহ লোহার মতো শক্ত হয়েছে, দেন ধরে দেন ব্যাক হয়ে গেছে গা। হ্যাঁ যে বন্ধুটিয়া যে জিনিসগুলো এখনো দেখে গেছি সেটি এখনো ঝুলতাছে। আমার মনে হয় কি আব্বা আমি বোধহয় কট খেয়ে গেছি।
কট খাইছিস মানে?
এই টেহাজার কাছে দিছি না, ওই বেড়ায় বোধহয় সিটার আর এই মাতারি সেটা লগে আছিল, এই সিটারে ফাল্লাই বলে আমি সবটা দিয়ে দিছি আব্বা।
কসকে তুই জমি বেচা টেহা তোর ইটালি ভাড়াবো এই টেহা তিরিশটা লাখ টেহা রে, কস কি তুই?
বাবা এই জায়গায় আমার কোনো হাত ছিল না, লোভ দেখাইতে গেছিলাম, লোভ লোভে পাপ, পাপে মৃত্যু আব্বা।
লোভ তোর মৃত্যু মৃত্যু ধরার কাম আছিল।
মারা লানো রে মাইরা।
টেহা কি করছ? তার টেহা নেই, আয় টেহা নিয়ে যা।